তোকে আমি কতবার বলেছি না এই স্কুলে গিয়ে এসব সাথে একদম কথা বলবি না আরে বাবা ছাড়ো না বাচ্চা কাচ্চা মানুষ তো তাই কি না কি বলেছে আটা বাচ্চা নাকি ও একটা না পাকা শান্তি ছেলে ল্যাওরা নিজের মতো আমার মেয়েটাকে উল্টো পাল্টা শিখাচ্ছে দাঁড়াও ওই চুদির ভাইকে দেখাচ্ছি মজা কি কাকা যে? কেমন যেন একটা আজব শব্দ আসছে না শব্দ কই ও মনের ভুলে কি নাকি শুনেছ চলো চলো আরে না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটু শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে ভিম্রতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়ে না চলো চলো

ও ঠোকা চিদা তুই এত বড় সাহস এত বড় বড় তুই দুখির ভাই আবার দেখে উঠবাশি খাবি মা চুলটাকে মার শালা তোকে আমি বলেছি না স্কুলে গিয়ে আমার মেয়ে থেকে দূরে দূরে থাকবি আর তোর এত বড় সাহস তুই আমার মাকে খিস্টে শিখিয়েছিস ডেক বলটু আমি কি শেষ বালের মত বলছি আমার দাদু ভাইকে ছেড়ে দে

তুমি এখানে ঝামেলা করছো আর ওই তো বিশাল বড় একটা কেলেঙ্কারি হয়ে গেছে কি কেলেঙ্কারি হয়ে গেছে মানে আশ্চর্য কালকে সকালেই হারান্দার সাথে কথা বললাম আর এক রাতের মধ্যে এত কিছু ঘটে গেল এ তো আশাই করা যায় না আমার তো দেখেই বুকের ভিতরটা কেমন কেঁপে কেঁপে উঠছে একটা জলজান্ত মানুষের একই অবস্থা আরে দেখে বুঝতে পারছো না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জল মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাশে হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কে যেন রক্ত দূষে খেয়ে নিয়েছে বাবারে বাবা আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনিরি কাজ না হলে তো এটা কোনোভাবেই সম্ভব না হ্যাঁ ঠিকই বলেছো এই পুnga মেরেছে এই সেবা বাবা কি হয়েছে বল্টু দেখছিস তো কাল রাতে গ্রামে কি হয়েছে হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না রে বল্টু তেমোন কি জানা যায়নি তবে গ্রামে সবাই বলছে এটা নাকি কোনো ডাইনি কাজ ভালো করে তাকিয়ে দেখ মনে হচ্ছে গলার কাছে কেউ যেন কামড় দিয়ে সব রক্ত চুষে নিয়েছে এই যে ছোdna শুধু কি রক্ত চুষেছে নাকি চোখের চোকের লওড়াটা তুলে নিয়ে গেছে এই দিন না না এই সিনেমা দেখতে পাচ্ছি না উনি বল্টু ব্যাপারটা দেখে কি বুঝলা এটাই বুঝলাম যে এইরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আরও অনেকবার ঘটেছে আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি তারপর আলোচনা করে দেখতে হবে তা মোড়ল মশাই গ্রামে কি হয়েছে সবই তো শুনলেন এবার বলুন কি করা যায় দেখো এই বিষয়ে আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো আমি হইলাম গিয়ে এই ভাতারমারি গ্রামের ছোট্ট একটা মরল। তাই না সেইখানে দাঁড়াইয়ে আমার কাজ হইলো কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মোরল মশাই আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ মানতাসি তোমরা একটা ক্লাবের সদস্য তোমাদের একটা দায়িত্ব আছে কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি তা তারা যখন চুপ করে বসে আছে তোমরাও তাদের মতন চুপ করে থাকো এইটা হলো কি পুলিশের কাজ তা এই বিষয়ে শুধু আমি কেন তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না

আচ্ছা পল্টুদা পুরো গ্রামটাকে পাহাড়া দেওয়ার জন্য যদি আমাদের ক্লাবের তরফ থেকে সেভিক ভলেন্টিয়ার দিই তাহলে কেমন হয় আরে না না পাগল হলে নাকি ওই চোদনা গুলো আমরা উপরে ক্যাওড়া গুলোকে করতে বলবো বালার করে ফেলবে ছাল দরকার নেই হ্যাঁ ঠিকই বলেছিস অত ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই দাঁড়া কাল সকালটা হোক তারপরে ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায় কি উল্টোপাল্টা কথা বলছিস তুই হ্যাঁ গোপনদা আমি একদম উল্টোপাল্টা কথা বলছি না ক্লাবে আসার পথে তো গ্রামের লোকজন তাই বলছিল তোমার বিশ্বাস না হলে তুমি ফকে গিয়ে জিজ্ঞাসা করো না ফটকেও তো ছিল আমার সাথে হ্যাঁ রে পল্টু ল্যাংটা ঠিকই বলছে কাল রাতে নাকি গ্রামের আরো একজন মারা গেছে আমি আর ল্যাংচা তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাতে আরো একজন একই হবে মারা গেছে এ মারার গ্রামে এসব কি হচ্ছে রে আমি তো এসব কিছুই বুঝতে পারছি না রোজ রাতে একটা করে মরে যাচ্ছে ও না আমি বুঝে গেছি বলে বার বেলা বাড়ির থেকে মেরে যাবে না তাহলেই খবরই চলছে করা যাবে কে মারছে কেন মারছে কিছুই তো বুঝতে পারছি না আর এইভাবে চলতে থাকলে তো এক এক করে গ্রামে সব মানুষই মরে যাবে প্রতিদিন রাত্রেবেলায় গ্রামের একটা একটা করে মানুষ কি করে মরছে এখন এটা যেন আর একটাই রাস্তা আছে নেমরা সেটা আবার কোন রাস্তা রাস্তা নয় রে রাস্তা না চৌ রাস্তা আমাদের গুদুম বাবা আহ দাদন এই মালটা তো দেখি উড়ে বেড়াচ্ছে রে হ্যাঁ ফুটো হাত জোর কর আরে দাঁড়া বাড়া আগে বুঝতে নেই ব্যাপারটা কি হচ্ছে এখানে এই মালটাকে কোনো দড়ি টড়ি ধরে ঝুলে আছে নাকি বাবা আমাদের রক্ষা করো বাবা আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা আপনি আমাদের রক্ষা করুন বল কি করতে এসেছিস এখানে ওই রক্ত হাত থেকে মুক্তি পেতে হ্যাঁ বাবা তুমি তো সবই জানো প্রতিদিন রাত্রেবেলায় আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে তুমি আমাদের এর হাত থেকে বাঁচো বাবা বাং ক্রেং ক্রেং চোদন খরে চোদন খেয়ে গিয়েছে তার সম্মান ছটফট করে তিলে তিলে নিয়েছে তার জান এবার সেই বদলা নিতে এসেছে এই গ্রামে আসল দোষীর রক্ত খেয়ে মারবে সে প্রাণে কি hore? ব্রীম ছাতা ভালে কিন্তু ট্যালেন্ট আছে হ্যাঁ। চুপচupid ভাই তুই আমাকে মূর্খ বললে আমি মাধ্যমিক পাস জ্বালা চুদ না। মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টার পাই কারণ জানিস? কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিল কি বাবা তুমি ওর কথা কি মনে করে না? এবার তুমি আমাদের বলে দাও বাবা কে সেই দোষী? যার জন্যে আমাদের গ্রামের রক্ষচছটা এত বড় ক্ষতি করছে?

হ্যাঁ আর ওই মোরলকে ধরে তোরা যদি একবার কোনোভাবে রক্তচুষার বাড়িতে নিয়ে যেতে পারিস তবেই ওই মোরলকে নিজের হাতে মেরে তারপর শান্ত হবে নয় আর হবে না

এইদিকে নাকি একটা নিরীহ মেয়ের ইজ্জত নিয়ে তাকে মেরে ফেলেছে ফোদার বল তুই আমাকে একবার বল পল্টু আমি একাই গিয়ে মডেলের গুষ্টি গুদ মেরে দিয়ে আসবো তুই এক কাজ কর ল্যাংচা তুই আর ফটো গিয়ে যেভাবেই হোক ওই মডেলকে বাড়ি থেকে বের করে রক্ত তুষার বাড়ি সামনে নিয়ে আয় তারপর মালটাকে বোকা চুদা বানিয়ে যদি একবারই রক্ত তুষার হাতে তুলে দিতে পারি ব্যাস কিন্তু পল্টু দা সকাল বলে ফটোই চুদির ভাইকে যা কিস্তি মারলো আমি আর ফটো কি ডাকলে তো চোদাটা আসবেই না আসবে আসবে রে ল্যাংচা চোদলে পড়লে এমনি দৌড়তে দৌড়তে আসবে তুই আর ফুটো গিয়ে কি বলবি এবার আমি কি বলছি সেটা মন দিয়ে শোনার কথা নাকি ভেজালাচ্ছে আরে হ্যাঁ হ্যাঁ এবার বা তোরাও দেখনি এই ফুটোর বলে মোড়ল কাকু ও মোড়ল কাকু কাকু তোরা তো কিনা রে তোরা তোদের কি বাড়ি থেকে এ মা কাকু তুমি তো দেখছি এখনো খোঁজে আছো সকালে কথা কিছু মনে করো কাকু আসলে রাগ হয়ে গেছিল তো তাই কি নাকি মনে ফেলেছি এই দেখা রাত করে না নাটক মারবি না ঠিক আছে যা কবি তাড়াতাড়ি ক না হলে বেড়ো আরে কাকু তোমার জন্য একটা হেভি খবর নিয়ে এসেছি গো শুনলে তুমি এখনই লাফাবা এই গ্রামে যে খুনগুলো হচ্ছিল না সেই খুনিগুলোকে আমরা একটু আগে পাশের জঙ্গলে পুরো বাড়িতে ধরেছি কি ধরে ফেলেছিস আরে হ্যাঁ মানে হ্যাঁ সত্যি ধরে ফেলেছি পল্টুয়ের ফটকে তো ওখানেই আছে আর শুধু ধরিনি ধরার পরে আমরা এটাও জানতে পেরেছি যে ওরা ডাকা। ডাকাত ডাকাতে এ কাজ হ্যাঁ কাকু আর আমরা ধরার পরে এটাও জানতে পেরেছি ওদের কাছে প্রচুর টাকা পয়সা সোনাদানা আছে

ਨੇਰੇ বলিছে এখানে ডাকাতগুলো আছে তো গ্যালে কোথায় এই কিডা রে এই কিডা এত ডাক তোরা কি ভাবতে চিস আ এখানে আই তোরা ভয় দেখাবি আমি কিন্তু এই গ্রামের মরল তোদের স্বকরের কপালে কিন্তু কষ্ট আসেই বলিলাম তুই আমি তো মেরে ফেলেছিস তাই না আজকে তোকে কে বাঁচাবে এবার তোকে আমি দিলে দিলে মারব যেভাবে শান্তির ছেলে এবার লাগে এবার থেকে সব শান্ত আর গ্রামের কোনো মানুষই মারা যাবে না চল এবার আমরাও যাই